আমরা দাঁড়াও বাবা, যদি আইন বিরুদ্ধে যদি কোনো কাজ আমরা করি সেখানে না হয়তো আপনারা ধরবে। কেন তো আপনারা মাজারের দায়িত্ব আপনারা কি জন্য নিতে চান? ওখানে কি আপনার স্বার্থ হাসিল করতে চান? না, উনি বলছেন, আপনারা বলছেন, উনি কয়েকবার বলছে, কয়েকবার উনি বলছে।
হয়েছে।
বলি যে তাইলে তো তারা আর উরুষে বন্ধ হয়ে যায় গেল। এটা ওরা গান বাদ্য করে, এটা পূর্ব এই আব্দুল কাদের জিলানির মাজারও হয় গান বাদ্য, চিশতিয়া তরিকা, এটা মূল জায়গা, এই তরিকার মূল জায়গা হলো আব্দুল কাদের জিলানি। তো এখন এখানে এই সিস্টেমে হয়। তাহলে এখন ওনারা দূর থেকে, যেমন এই যে একটা কথা বলছে এখানে যে ওরা ওই মাজারটা তাওয়াফ করে, দেখেন চোখের দেখায় কিছু ভুল আছে। এই যে আগে বলছি না, এরা করে ভক্তি, এরা করে সেজদা। আমরা এখান থেকে ঢুকতে হতো একজন একজন করে এইভাবে সিরিয়ালে ঢুকছে, হয়তো কবরের চতুর্পাশ দই মুছে এরা একটু ডোলবাদ্য করে এটাকে কবরটাকে প্রত্যেক বছর একবার দই গোলাপ জল দিয়ে।
কথা না বলে প্রত্যক্ষ
এদের যে কাজগুলো, এই কাজগুলো বোগদাদ শরীফ থেকে হয়ে আসতে হইতেছে, এখানেও এগুলোই হয়। এইগুলোর বাইরে যদি কোনো কিছু হয় তাহলে সেইগুলা আমরা মানতে পারি, কিন্তু এইগুলা ওদের মৌলিক একটা, আপনার একটা ডিফেন্সের মানুষ, পুলিশের আর ডিবি আর হইলো আপনার সেনাবাহিনীর ট্রেনিং একরকম না, এদের হইলো একরকম, ওনাদের হইলো আরেক রকম। এখন এটা আপনি যদি ওই মূল জায়গা কেমিক্যালটা নিতে চান তাহলে ওই কেমিক্যালকে তো এটা গিয়া করার কোন এটার সাথে এটা সাংঘর্ষিক।
স্যার একটু কথা বলি, পুলিশ আর্মি বিডিআর এর কথা বললেন, মৌলিক ট্রেনিং এক স্যার।
আমি আপনি বলছেন যে পুলিশের ট্রেনিং এক ধরনের, আর্মির ট্রেনিং এক ধরনের, আমাদের ট্রেনিং আরেক ধরনের, তাই না? এটা অবশ্যই সত্য কথা, কিন্তু প্রত্যেক ট্রেনিং উদ্দেশ্য কি? তাকে ওই সেক্টরে দক্ষ করে তোলা, যাতে সে সার্ভিসটা প্রপারলি দেয়, ঠিক না? আমাদের ট্রেনিং আমরা পিএডিসিতে করছি, আমার সাথে কয়েকজন এএসপি ভাই ছিল, বললাম ভাই ট্রেনিং আমাদের ট্রেনিংয়ে মনে হচ্ছে না, কারণ তারা সারদা খেটে আসছে, সারদা ট্রেনিং যদি কেউ করে আসে তাহলে পিএডিসি ট্রেনিং খুব সহজ মনে হবে, কারণ ওখানে যে পরিমাণ পরিশ্রম তার তুলনায় পিএডিসিতে কম। আমাদের কাজের নেচার অনুযায়ী ট্রেনিংয়ের পারপাস ভিন্ন হতে পারে, ঠিক আছে, কিন্তু মূল উদ্দেশ্য কি? অফিসারকে অফিসার বানানো, একজন ফ্রেশ গ্রাজুয়েটকে অফিসার তৈরি করার উদ্দেশ্য হচ্ছে প্রশিক্ষণ, তাই না? ওই যে আপনি যে বলছেন এগুলো ওই গোড়া থেকে চলে আসছে, সেইটাই ওনারা জানতে চাচ্ছে এর সপক্ষে কোরআন হাদিসের কোথায় আছে।
আচ্ছা,
ঠিক আছে, এটা জানতে চাচ্ছে, সেটাই আপনারা দেখাবেন। ওই জন্য মূলত ওনাদেরকে বলছে আমি তো বিষয়ে জানি না, আপনাদের স্কলারদের নিয়ে আসবেন, তাদেরকে এটা জানাবেন যে এই সমস্যাটা আছে, তারা দলিল সহ আসবে। কারণ হলো দলিল তো চাইলে দ্রুত খুঁজে বের করা যায় না, ওনারা প্রিপারেশন নিয়ে আসবে, কিন্তু ওনারা আপনাদেরকে তথ্য অন্যভাবে ডেকে নিয়ে আসছে, তাই না? আমাদের ক্লিয়ার করেন এই মেসেজটা, তাহলে এখন সমাধান হবে কিভাবে?
আচ্ছা স্যার, মূল উদ্দেশ্যটা বলি।
যেভাবে আপনারা যেভাবে চাচ্ছেন, আমি মনে হয় রাখেন মাইক বন্ধ করেন, কথা বলবেন না কেন?
ওনারা
আপনারা যেভাবে এই বিষয়টা উত্থাপন করেছেন হাউজের মধ্যে, তো এই বিষয়গুলো আমাদের অনভিজ্ঞ, মানে এটা নিয়ে কিন্তু আমরা এখানে আসিনি। যে কথাগুলো মেনশন করা হয়েছে এখানে, আমি প্রথমে কিন্তু প্রথম বক্তব্যের মধ্যে বলে গেছি, আমাদের মাওলানা সাহেবরা যারা বলছেন যেটাকে বারবার এটাকে রিপ্লাই করার চেষ্টা করছেন, উনি সমাধান করার চেষ্টা করছেন যে ওনার সাহেবের মূল্যবান সময় আছে এখানে দিচ্ছে আমাদেরকে, আমাদের কিন্তু ঢাকা ফিরে যেতে হবে। যদি আমরা মনে করি আপনারা হাদিস নিয়ে আসছেন, এখানে কোরআন আছে, এটা তো আমরা আপনারা পড়েছেন, আমরা পড়েছি, এখানে তো দ্বিমত নাই, এখানে তো একমত, এখানে কি একমত, এখানে দ্বিমত নাই কোনো। কিন্তু যে কথাগুলো এখানে এসেছে সেগুলোর সাথে দ্বিমত আছে আমাদের। কেন কি মৌলানা সাহেবকে বুঝাইতে পারলাম কিনা?
না, ঠিক আছে, একমত।
তো অসম এইটাকে আমরা কখনোই সম্বোধন করি না এবং করবো না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কারণ নারী, হ্যাঁ, চারটি তরিকত, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারফত আছে, সেটাকে আমরা সবাই মানি। এটা ওই আহলে সুন্নাত ওয়াল জামাত মানতেছে, আমরাও মানি, কাদরিয়া তরিকা মানে, চিশতিয়া তরিকা মানে।
আমরাও মানি।
তো এই বলে আমি শেষ করতে চাই যে উনরা যে একাদা মহিলা, আমরা যেভাবে উরস নেওয়াজ করি বা এখনো করছি, যে মহিলাদের প্যান্ডেল আলাদা থাকে, যত ছোট্ট জায়গা থাক, যত ছোট্ট পরিসর হোক সেটা, কারণ উনি ঊর্ধ্বে, আইনের ঊর্ধ্বে নন না, কিন্তু আমাদের টিয়নো মহোদয় সাহেব কিন্তু আইনের ভিতরে হইতে পারে ওনার পাওয়ারফুল, ওনার এক্সপেন্স একটা ক্ষমতা, উনি যে কোনো সময় 3 মাসের জেল দিতে পারে, এটা উনি মন্তব্য করলে যে কোনো একটা মোবাইল কোর্টের মধ্যে।
মাশাআল্লাহ।
তো সেখানে ওসি সাহেবের একটা স্পেশাল পাওয়ার থাকে। তো এখানে মাজার, উনি একটা সুন্দর কথা টিয়নো সাহেব জানতে চেয়েছিলেন যে মাজার যে নিয়মতান্ত্রিক একটা নিয়ম তো অবশ্যই বৈশিষ্ট্য থাকে, এটা কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানেই থাকে, ন্যূনতম একটা কিন্তু নিয়ম থাকে। তো এখানে আমরা এই আজকে এসে যতটুকু জানলাম, আমি ওসি সাহেবের সাথে এই বিষয়ে আমি প্র্যাকটিক্যালি ওখানে বসেছিলাম, কথা বলেছি। তো এই বিষয় নিয়ে যে এরকম বাহেস যে বিষয় মেনশন থাকে আমাদের, যে কোরআন হাদিসের উপরে যে কথাগুলো বাহেস করার দরকার, সেই কথাগুলো হয়তো আমরা কোরআন হাদিস নিয়ে আসলাম, একটা দ্বিমত যেগুলো আমরা ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, যে কথাগুলো আমাদের আলেম সমাজের মধ্যে একটু দ্বিমত থাকে, কিন্তু ওগুলো কিন্তু নাই আমাদের ইনশাল্লাহ, সবাই কিন্তু একমত এখানে, এটা ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ, তো এখন এখানে যেগুলো আছে এগুলো কথা বলার মতোই কথা না, যদি এই নিয়ে যদি আমরা এই নিয়ে যদি কথা বলি, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যদি এই বলে কথা বলি আমরা, তাহলে বেহুদা কথা খরচ করাটা হলো শয়তানের ভাই। এখন আমরা তো ওই দিকে যাচ্ছি, শয়তানের পক্ষপাতী হচ্ছি, কিন্তু কেন করবো? কিন্তু বিষয় হলো সংক্ষিপ্ত আমরা আলোচনা করে শেষ করি এখানে, যেহেতু আমরা আপনারা প্রথমে বলেছেন আপনারা আমাদের মেহমান, এদেশে রাজশাহী আমি প্রথম আসলাম, তো ভালো লেগেছে। তো ওনাদের যে আকীদা আছে, আপনারা ওরসের সময় ওরস অবশ্যই করবেন, কিন্তু ওনাদেরকে দাওয়াত দিবেন। আমাদের আলেম সমাজে দাওয়াত পায়, এখানে আমারও এখানে আপনি দেখবেন ওরসে অসংখ্য আলেম ওলামায়ে কেরাম আমার অনুষ্ঠানে আসে।
আমি মৌলানা সাহেব বলছিলেন, ওটার প্রতি উত্তরে বলি যে আমি ছোটবেলা থেকেই বলি যে ভাই তোমাদের যদি জান্নাতে যাওয়ারই পথ থাকে তাহলে আমাকে প্রথম ডাকো, এই এলাকায় প্রথম আলেম আমি, আমি তোমাদের সাথে আছি, কেন আমাকে নেও না তোমরা, কেন তোমাদের ওখানে গেলে তোমাদের সবকিছু বন্ধ হয়ে যায়?
এবং হ্যাঁ জি জি হ্যাঁ যাই হোক, আচ্ছা যাক, আমরা হ্যাঁ ওকে ওকে welcome, আপনি থাকবেন অবশ্যই।
যাই হোক, আমি থাকতে চাই ওনাদের সাথে, জি, যে কিভাবে ওনাদের সাথে থাকা যায়, কিভাবে মিল মহব্বত করা যায়, কিভাবে ইসলামের পথে আসা যায়।
তো জি
আশা করি আপনার ওলামায়ে কেরাম যারা আসছেন দাওয়াত করেন, আপনাদের ওনাদের জিম্মাদারি,
জি প্রয়োজন আমরা এবার ওরসের সময় আমরা আসবো ইনশাল্লাহ, আপনাদের মেহমান হয়ে আসবো আমরা এবার ওরসে, ওটা কেমন করে আমরা একটু দেখবো, আমরা দেখবো, আপনারাও দেখবেন আসলে কি আকীদা করে, কেমন ভাবে করে ইনশাল্লাহ।
আপনারা দয়া করে তাদেরকে শোনেন হিয়াজুরি ভাই, আমরা যেহেতু বিবাদে যাই নাই, কিন্তু আমি একটা উইটনেস দেই, আমি নিজে দেখেছি রহিম বাবা নামে গরু জবাই করতে, আমি নিজে
জি এটা কিন্তু একবারে এটা মেনে নেওয়ার কথা না কিন্তু।
সুতরাং যেহেতু সমাধান হয়েছে, এই জন্য আমরা আদালতে আর্মি সাহেব
হ্যাঁ হ্যাঁ বিষয় হলো আমি এখন এটা মনে করি যে নায়ক বাবাটাই ভাই, হ্যাঁ এই বিষয়
যেহেতু বিশেষ আমি এগুলো আদালতে আনিনি, এটা চাচ্ছিও না, চাচ্ছি কিভাবে আন্ডারস্ট্যান্ডিংটা বাড়ে।
আমরা না, হ্যাঁ হ্যাঁ তবে আমি
আমরা অতিরিক্ত
আমি ভাইজান একটু আর কেউ আমি আমরা একটু স্যার, আমি একটু শেষ কথা স্যার বলবে।
না, আমি কিন্তু এগুলো আদালতে আনিনি। অতএব
তো আমি ওনাকে, আপনার নামটা কি?
আমি চাই এই বাঙালি ভাই,
আপনার নামটা কি? জিন্না সাহেবকে আমি
বাঙালি ভাই, এটাই সুইচ করে দিয়ে যান আপনারা যে আমরা কি করে ওনাদের সাথে বিতর্কিত বিষয়গুলোকে স্কিপ করে যে কি করে আমরা সামাজিক সৌহার্দ্য তৈরি করে একটা ভালো অবস্থানে আমরা থাকতে পারি।
একটা গরু পাঁচজনে কুরবানি দেয় না, পাঁচজনের নাম বলে না, না বলে না, আমরা একজনের নাম আল্লাহ আকবার কই, এটা তো আমাদের দোষ কোথায়?
আপনারা ওলামায়ে কেরাম যারা আসছেন, আপনারা দয়া করে এই জিনিসটা তাদের সাথে আপনারা তাদেরকে দাওয়াত দিয়ে বোঝায়া, এটা আপনাদের জিম্মাদারি, অনেক দূরে থেকে আসছেন, দ্বিতীয়বার নাও আসতে পারেন, তাদেরকে এই ম্যাক্সিমাম জিনিসগুলো বোঝায়া ইসলামের সাথে কন্ট্রাডিক্টরি বিষয়গুলো থেকে স্কিপ করে যেয়ে দিনের পথে থেকে কিভাবে মিল মহাব্বতে থাকা যায়, ওলামায়ে কেরাম আপনারা যারা আছেন দাওয়াতপ্রাপ্ত মেহমান, এই মেহমান হিসেবে আমি আপনাদেরকে বিশেষ আবেদন জানাইলাম।
জি ধন্যবাদ।
এটা লিখিত থাকবে আজকে, এটা স্যার দৃষ্টি আকর্ষণ করছে এটা।
তো বিষয় কি, আমি লিখিত বড় বিষয় না, মনের বিষয়টা কিন্তু বড় বিষয়।
মাইকটা বন্ধ করেন।
মাইকটা বন্ধ।
হ্যাঁ, মনের বিষয়টা কিন্তু সবচাইতে বড় বিষয়। আমি জিন্নাত সাহেবকে উদ্দেশ্য করে বলতে চাই যে আপনি যে আকীদা, এই যে ওরস নেওয়াজ করা হয় বিভিন্ন দরবার কিন্তু করে, কিন্তু আপনিও করবেন। এই ওই যে কথাটা উঠে এখানে আসছে যে মেয়ে ছেলে একত্রিত ওই ঘুরপাক দেন বা ওই যে একসাথে জিকির করেন ফালাইয়া লাফাইয়া, এটা কিন্তু আমাদের কোনো আকীদাই কিন্তু নাই, এটা কিন্তু আমরা মেনে নিতে পারি না। এটা ওনাদের অভিযোগ না, আমাদের অভিযোগ।
আমরা এগুলো করি না ভাই।
এটা আমি এই হাউসে উত্থাপন করলাম, এটা আমাদের অভিযোগ।
জি
অতএব আপনি এইগুলো করলে আমাদেরকে কখনোই ইনভাইটেড করবেন না।
তাহলে এটা
তো
স্যার আপনাদের 7টা পাক দেয়, ওখানে তো প্রশাসন থাকে, তাহলে এই প্রশাসনের কোনো একটা সাক্ষী দিক যে ওনারা 7টা পাক দেয়, এটা সব মিথ্যা কথা বলতেছে।
এইটা আমি বলি একটু,
না, আপনার পশ্চিম দিকে পাও দেয় না, আপনি আমার বাড়ির যান দেন তো বালিশগুলো কোন দিকে আছে আপনি লক্ষ্য করে দেন। আপনাদের না এই কথা তো আপনি কেমনে বলেন?
আচ্ছা, যে বিষয়গুলো ওনারা অস্বীকার করছে, যে বিষয়গুলো অস্বীকার করছে সেগুলো বিষয় নিয়ে বিতর্ক করার দরকার নেই।
আপনি যে কে আপনি কেমন করে বলছেন যে আমি বালিশটা এই জায়গায় রেখে গেছি, এটা কেমন করে আপনি বলতেছেন?
যে বিষয়গুলো অস্বীকার করছে সেই বিষয়গুলো বিতর্ক করার দরকার নেই। আমি একটু বলি একটা বিষয়টা হচ্ছে যে এত কথা বললে তো বিতর্ক হবে, কথা বললে
আমাদের বালিশগুলো দিকে আসি তো কোন দিকে থাকে, থাকে।
পারেন না যে আমরা আসছি, আমরা তো দেখি না এরকম বিরোধী কোনো কার্যক্রম।
বিতর্ক হবে, দয়া করে বিতর্ক করবেন না, দয়া করে। উনি তো অস্বীকার করছেন, উনি তো করেন না, উনি বলছেন যে পশ্চিম পাশে উনি পা নেন না। আপনাদের এই তর্ক বিতর্কের মধ্যে তো আনার দরকার নেই, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে একটা দলিল সমাধান দেন, এটা
আমরা এখন আর থাকবো না।
আচ্ছা শোনেন, এখন শোনেন, এখন আমাদের দায়িত্বটা কি এটা জানার দরকার আছে।
বস।
সেটা হলো, আমি শেষ করে দেবো, আপনি কিছু বলবেন আরো? আচ্ছা আমি শেষ করে দেবো, তার আগে একটু বলি, আজকে আমার সৌভাগ্য যে আমি এখানে দেশের প্রখ্যাত আলেমদের সচক্ষে আমি দেখতেছি, তাদের কাছে আমাদের শেখার অনেক কিছু আছে। এই পাশে যখন আমি প্রোফাইলগুলো করলাম, মুফতি, হাফেজ, মাওলানা সবাই এখানে আছে, তাই না? এগুলো হচ্ছে আমাদের ডিগ্রি। এটা প্রমাণ করে না আমি মুমিন অথবা মুত্তাকি,
ঠিক।
এটা কি প্রমাণ করে? যদি এই ডিগ্রিধারীরা মুমিন মুত্তাকি হতো, তাহলে নন ডিগ্রিধারীরা মুমিন মুত্তাকি কখনোই হতো না, তাই না? এটা না, মুত্তাকি এটা টোটালি আলাদা জিনিস, তাকেও আলাদা জিনিস, তাই না? কারণ আমি বহুত আলেমকেও দেখেছি সুদ খায়, ঘুষ পছন্দ করে, চাকরির দরখাস্ত করে লোক ধরে টাকা দিয়ে, তার বিশ্বাস লোকের কাছে আল্লাহর উপরে নাই, ঠিক আছে? তা আমরা এখানে যারা আসছি, বিশেষ করে এই দিকে যারা আছে, তাদের প্রতি আমি বিনীত অনুরোধ করব, বিনীত, আপনার এই ভাইদেরকে একটু বুঝান, আমাদের দায়িত্ব আছে, যেহেতু আমরা বসছি, সেকেন্ড টাইম এরকম ভুল আর আমাদের না হয়, তাতে হবে কি আল্লাহ এই উসুলে আমাদের কল্যাণ দিতে পারে, পারে না? তারপর আপনাদেরকে বুঝান, আর আপনারাও তাদেরকে বুঝান। আর যে উনি কই, উনি বলছে কি আমাকে ডাকে না কেন, আমার কাছে আরবি শেখে না কেন? আপনি শিখাতে যান, শিখবে না কেন? এরকম না বিষয়টা কি এরকম যে সে আমার কাছে নামাজ শিখতে আসে না কেন, বিষয়টা তো তা না, আপনি নামাজ শিখাতে যাবেন, আপনাকে বলছে আকিমুস সালাত,
জি তা না, 100% মাত দিলেও যাইতে হবে ওখানে, নামাজ শিক্ষা দিতে যাবে ওখানে।
তাই না? আমি দেখেছি একদিক থেকে আপনি আমার বড় ভাই, সিনিয়র বড় ভাই, বুঝছেন, ঢাকা কলেজের কথা বলছেন তো, আমি ঢাকা কলেজ থেকে পড়াশোনা করছি, আমি
কত গেছে?
আমি 14 জনের গোস্ত দিব না, এটা ওখানে।
4-5, আমরা যে 2005 সালের ওদিকে হই। এখন যেটা বলতেছিলাম, আমি কিছু ভাইকে দেখছি শীতের সময় গিয়ে দরজা টোক ইয়ে দিয়ে সালাম দিয়ে না ফজর নামাজের জন্য ডাকতেছে, অনেকে গালিগালাজ করতেছে। সেই ভাই আমাকে বললো, ভাই বললাম যে ভাই আপনাকে তো অনেকে গালিগালাজ করলো, আমার খারাপ লাগে না? কয় কেন? আল্লাহ তো এই জন্য আমাকে প্রতিদান দিবে। ঠিক আছে, তা আমরা এখানে যারা যারা আছি অনেক আলোচনা হয়েছে, নিশ্চয়ই আমরা বুঝছি আমরা আমাদের করণীয় কি, তাই না? সেক্ষেত্রে আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা ভালোভাবে তাদেরকে একটু বুঝান, যাতে মৌলিক বিষয় থেকে আমরা লাঞ্ছিত না হই, ঠিক আছে না? আমি আমার স্যারকে যদি দেখি আমি বিভিন্নভাবে সম্মান করতে পারি, আসসালামু আলাইকুম, সালাম দিয়ে মুসাফা, সালাম দিয়ে জড়িয়ে ধরা, পায়েও সালাম দেওয়া যাবে, কিন্তু সেই সালাম দিতে গিয়ে যদি মাথা বা নত না হয় ও জায়গায়, তাহলে কিন্তু হবে কি গুনাহ হবে। তা যে জায়গাতে ঝুঁকি আছে সেই ঝুঁকি ভাঙার দরকার আছে? দরকার তো নেই। যেমন আমরা যে আত্মা এরকম আঙ্গুল ইয়ে করি না, আশহাদু আল্লাহ, ওই সময় এটা বলি না, আমি অনেক সময় এটা বলি না, করি না। কারণ কি, যদি ওই অন্তিম মোমেন্টে এটা অন্য সময় হয় তাহলে সম্ভবত গোনাহ হবে, তাই না? তাই এই নফলটা মুস্তাহাব, এটা মুস্তাহাব না? এই মুস্তাহাব যদি অন্তিম মোমেন্টে না হয় তাহলে গোনাহ হবে, না করলে আমার কোনো গোনাই হবে না, তার মানে রিস্ক নেওয়ার দরকারটা কি? আমরা কি ক্লিয়ার? এই ডাইন পাশে যে ভাইরা দূর দূরান্ত থেকে আসে, আপনাদের অসংখ্য ধন্যবাদ, শীতের রাতে আসছেন, আপনারা একটু তাদেরকে একটু বুঝাবেন, ঠিক আছে?
বাঙালি সাহেব
আর এই হাউজে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
মোবাইল নাম্বার।
আমার কথাবার্তায় আলেমদের সামনে কথা বলার যোগ্যতা আমার নাই, তারপরও আমাকে বলতে বলতে আমি বলছি, ভুল ভ্রান্তি ওটা খুবই স্বাভাবিক, আমি বিনীতভাবে মাফ চাচ্ছি। আল্লাহ তাআলা সবাইকে উত্তম বুঝ দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।